আসসালামু আলাইকুম নবম ও দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে তোমাদের কৃষি শিক্ষা এই বইয়ের দ্বিতীয় অধ্যায় থেকে কৃষি উপকরণ এই অধ্যায়ের যে অনুশীলনীটি আছে সেটি আজকে আমরা এই ভিডিওতে সমাধান করব। তোমাদের এই দ্বিতীয় অধ্যায়ের পৃষ্ঠা নং হচ্ছে সাতষট্টি পৃষ্ঠায় যে অনুশীলনীটি আছে বহুনির্বাচনী প্রশ্ন এবং সৃজনশীল প্রশ্নগুলো আমরা সমাধান করব। তোমাদের যে বাড়ি কাজগুলো আছে এই কাজগুলো নিয়ে ভিডিও নিয়ে আসবো। তোমরা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলো আমরা প্রথমেই দেখে নেব যে বহুনির্বাচনী প্রশ্নে সমাধান। এক, আলুর কোন রোগ ব্যাপক ক্ষতি করে? ক, আলুর মোড়ক রোগ, খ, ডলে পড়া রোগ, কাণ্ড পচা রোগ, ভাইরাসজনিত রোগ। একের উত্তরটি হবে ক। তারপর হচ্ছে দুই, পুকুরের পানিতে দ্রবীভূত অক্সিজেন কমপক্ষে কত ভাগ হওয়া প্রয়োজন? দুই মিটার গ্রাম লিটার, তিন মিটার গ্রাম লিটার, পাঁচ মিটার গ্রাম লিটার, সাত মিটার গ্রাম লিটার। এই দুইয়ের উত্তরটি হবে তোমাদের গ। তারপর দেখে নেব তিন, গোল আলুর মোড়ক রোগ দেখা যায় নিম্ন তাপমাত্রায়, দুই, ঘন কুয়াশায়, অতিরিক্ত বৃষ্টির সময়। এই তিনের উত্তরটি হবে ক, এক এবং দুই। তারপর চার ও পাঁচের জন্য আমরা এই উদ্দীপকটি পড়ে নেব। ফরিদা বেগম তার বাড়ির দক্ষিণ পাশের পনেরো শতকের একটি পুকুর মাছ চাষের জন্য প্রস্তুত করেন। তিনি তার পুকুরের উপযুক্ত মাত্রায় সার ও চুন প্রয়োগ করেন। পোনা ছাড়ার পর দেখা গেল অধিকাংশ পোনাই মারা গিয়েছে। এখন আমরা দেখে নেব চার, ফরিদা বেগমের পুকুরে কত কেজি চুন প্রয়োগ করতে হবে? ক বিশ কেজি, খ পঁচিশ কেজি, গ তিরিশ কেজি, গহ পঁয়ত্রিশ কেজি। এই চার উত্তর হবে গ তিরিশ কেজি। তারপর দেখে নেব পাঁচ, পুকুরের পোনা মারা যাওয়ার কারণ। এক, পানির তাপমাত্রার পার্থক্য, দুই, ক্ষতিকারক পরজীবী আক্রমণ, তিন, অক্সিজেনের ভিন্নতা। এই পাঁচের উত্তরটি হচ্ছে ক এক এবং দুই। তারপর দেখো এখানে সৃজনশীল এক এবং সৃজনশীল দুই দেওয়া আছে। প্রথমে আমরা সৃজনশীল এক দেখে নেব। তার আগে আমরা এই উদ্দীপকটি পড়ে নেই। কনক বড়ুয়া পশুপালনের জন্য চারণভূমি তৈরি করেছেন। বর্ষা মৌসুমে তার চারণভূমিতে ব্যাপক হারে ঘাস উৎপাদন হলেও শুষ্ক মৌসুমে ঘাসের চাহিদা মেটাতে পারেন না। এজন্য তার পশুগুলোর সারা বছরের প্রয়োজনীয় খাদ্যের জন্য কাঁচা ঘাসের যথোপযুক্ত সংরক্ষণের ব্যবস্থা করলেন। এরপর কনক বড়ুয়া তার প্রতিবেশী অনেককেই উক্ত পদ্ধতিতে গোখাদ্য সংরক্ষণের উদ্বুদ্ধ করলেন। চলো আমরা এখন এই সৃজনশীলগুলোর সমাধান দেখে নেব। প্রথমে দেখে নেব আমরা ক, গোখাদ্য কাকে বলে। চলো আমরা এই কয়ের উত্তরটি দেখে নেই। কয়ের উত্তরটি হচ্ছে গবাদি পশু যে সকল উপাদান খাদ্যরূপে গ্রহণ করে এবং পরিপাক, শোষণ ও বিপাকের মাধ্যমে দেহে শক্তি উৎপাদন করে তাকে গোখাদ্য বলে। আমরা তোমাদের এই কয়ের উত্তরটি দেখে নিলাম। তারপর দেখে নেব আমরা খ, দানাজাতীয় খাদ্য কিভাবে পশুর উৎপাদন বাড়ায় ব্যাখ্যা করা। চলো আমরা এই ক্ষয়ের উত্তরটি দেখে নেই। ক্ষয়ের উত্তরটি হচ্ছে যে খাদ্যে কম পরিমাণ আঁশ এবং বেশি পরিমাণে শক্তি পাওয়া যায় তাকে দানাজাতীয় খাদ্য বলে। দুধাল বা মাংস উৎপাদনকারী গবাদি পশুর ক্ষেত্রে শুধু আঁশ জাতীয় খাদ্য সরবরাহ করলে কাঙ্ক্ষিত ফল পাওয়া যাবে না। সেক্ষেত্রে পর্যাপ্ত পরিমাণে দানাদার খাদ্য সরবরাহ করতে হবে, কারণ দানাজাতীয় খাদ্যে প্রচুর পরিমাণে শর্করা, আমিষ ও স্নেহ পদার্থ থাকে যা গবাদি পশুর দুধ ও মাংসের উৎপাদন বাড়ায়। আমরা তোমাদের এই ক্ষয়ের উত্তরটি দেখে নিলাম। তারপর দেখে নেব আমরা গ, কনক বড়ুয়ার গৃহীত পদ্ধতির তৈরি কৌশল ব্যাখ্যা করা। চলো আমরা এই গয়ের উত্তরটি দেখে নেই। গয়ের উত্তরটি হচ্ছে উদ্দীপকে উল্লিখিত কনক বড়ুয়া কাঁচা ঘাস শুকিয়ে যে তৈরির মাধ্যমে যথোপযুক্ত সংরক্ষণের ব্যবস্থা করেছিলেন, তিনি যে তৈরির জন্য প্রথমে সঠিক পূর্ণতাপ্রাপ্ত গাছ ফুল আসার আগে কেটেছিলেন, কেননা গুণগত মানের যে তৈরির জন্য কম বয়সের গাছ বেশি উপযুক্ত। এরপর ঘাসগুলো সঠিকভাবে শুকিয়েছিলেন যাতে একটি মুন্ডমুক্ত ও অতিরিক্ত তাপমুক্ত অবস্থায় সংরক্ষণ করা যায়। অতিরিক্ত সূর্যের আলো পরিহার করে ঘাসগুলোকে দ্রুত শুকিয়েছিলেন। ঘাসগুলোকে কেটে রোদে এমনভাবে উল্টাপাল্টা করে দিয়েছিলেন যেন এগুলোর পাতা ঝরে পড়ে না যায়। এরপর এগুলো শুষ্ক অবস্থায় পনেরো এবং বিশ পার্সেন্ট আর্দ্রতায় সংরক্ষণ করেছিলেন। উল্লিখিত উপায়ে কনক বড়ুয়া কাঁচা ঘাস সংরক্ষণ করেছিলেন। আমরা তোমাদের এই ঘরের উত্তরটি দেখে নিলাম। তারপর দেখে নেব আমরা ঘ, কনক বড়ুয়ার কার্যক্রমটি মূল্যায়ন করা। চলো আমরা এই ঘরের উত্তরটিও দেখে নেই।
ঘয়ের উত্তরটি হচ্ছে কনক বড়ুয়া তার গবাদি পশুর সারা বছরের সারা বছরের খাদ্য চাহিদা পূরণের লক্ষ্যে কাঁচা ঘাস সংরক্ষণ করেন। খরা মৌসুমে মাটিতে রসের পরিমাণ কম থাকায় ঘাসের উৎপাদন কমে আসে, ফলে গবাদি পশুকে শুকনো খড় জাতীয় খাদ্যের উপর নির্ভর করতে হয়। শুষ্ক মৌসুমে খাদ্যের অভাব কনক বড়ুয়ায় কনক বড়ুয়ার গবাদি পশুর মাংস ও দুধের উৎপাদন কমে যায় এবং পশুগুলো পশুগুলো দুর্বল হয়ে পড়ে। কনক বড়ুয়া তার চারণভূমিতে বর্ষা মৌসুমে উৎপাদিত অতিরিক্ত ঘাস যে তৈরির মাধ্যমে সংরক্ষণ করেছিলেন। এভাবে সবুজ ঘাস সংরক্ষণের মাধ্যমে সারা বছর গবাদি পশুর খাদ্য চাহিদা মেটানোর পাশাপাশি পশুর জন্য প্রয়োজনীয় প্রোটিন, ভিটামিন ও খনিজ উপাদানের চাহিদা মেটানো যায়। এতে করে গবাদি পশু পুষ্টিহীনতায় ভোগে না, মাংস ও দুধের উৎপাদনও হ্রাস পায় না, ফলে কৃষক আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হয় না। যারা পশুপালনের সাথে জড়িত তাদের সবার উচিত এভাবে বর্ষা মৌসুমে উৎপাদিত অতিরিক্ত ঘাস সাইলেজ বা যে তৈরির মাধ্যমে সংরক্ষণ ব্যবস্থা করা। অর্থাৎ কনক বড়ুয়ার কার্যক্রমটি সঠিক ও সুদূরপ্রসারী ছিল। ধন্যবাদ শিক্ষার্থীরা। আমরা তোমাদের সৃজনশীল এক এটি আমরা সমাধান দেখে নিলাম। আমরা আগামী ক্লাসে দেখব সৃজনশীল দুই, এটি আমরা আগামী ক্লাসে সমাধান করব।